কাঁদল রিয়াল, ফাইনালে উঠল পিএসজি। সেমিতে হয়েছে একতরফা, পিএসজির কাছে পাত্তাই পায়নি ভিনি এমবাপ্পেরা। ৪টি গোল হজম করে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিল রিয়াল মাদ্রিদ। মাঠে পারফরম্যান্সে পিএসজির ধারে কাছে নেই রিয়াল। প্রিয় দর্শক, গতকাল দিবাগত রাত ১টায় সেমিতে পিএসজির মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরুতেই ৬ মিনিটে গোল দেন পিএসজি তারকা বুইচ। এরপর ৯ মিনিটে আবারও গোল দিয়ে পিএসজিকে এগিয়ে রাখেন ডেমবেলে। তার কিছুক্ষণ পরেই ২৪ মিনিটে আবারও গোল দেন বুইচ। হাফ টাইমের আগেই ৩টি গোল খেয়ে বসে রিয়াল। ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষের দিকে ৮৭ মিনিটে গোল দেন পিএসজি তারকা রামোস। এই দিন মাঠে ৬৯% বল পায়েছিল পিএসজির, অন্যদিকে মাত্র ৩১% বল পায়েছিল রিয়ালের। শেষ পর্যন্ত রিয়াল কোনো গোল দিতে না পারায় ৪-০ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। এবার ক্লাব বিশ্বকাপের তিনে থেকে বিদায় নিল রিয়াল মাদ্রিদ। আগামী ১৪ জুলাই ফাইনালে চেলসির বিপক্ষে মাঠে নামবে পিএসজি। ম্যাচটি শুরু হবে রাত ১টায়। ফাইনালে দুই দলই সেরা, জমে উঠবে চেলসি পিএসজির লড়াই। কে হবে এবার ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন, দেখা যাবে ফাইনালে।